চাষ মানে মা বুঝে না গেছো?
ধরো।
কত বড় একটা জোক ছিল।
তো দেখো বন্ধুরা, তোমাদের বৌদি ভাই ওই দেখো চাষির ঘরের মেয়ে, তো ওই দেখো চাষির মেয়ে, ও চাষির মেয়ে দেখো চাষ করছে। এই দেখো কি কি চাষ করেছে দেখো, এই দেখো তোমাদের বৌদি ভাই কি কি চাষ করেছে। এই দেখো শশা গাছ, তারপরে আর কি গাছ আছে,
এই যে ও এই যে
আর কি গাছ আছে, শশা গাছ আছে, তারপর ঝিঙা গাছ আছে।
বেশি কথা হবে না।
এই দেখো এই যে ঝিঙা গাছ, দেখি এটা কি গাছ বলে,
ঝিঙ্গা গাছ না এটা, ঝিঙ্গা গাছ না এটা, বড় বড় লম্বা লম্বা।
বড় বড় লম্বা লম্বা হয় চিচিঙ্গা গাছ। এই তোমাদের বৌদি ভাই চাষ করেছে, ওর বাবার বাড়ি নাকি চাষি। তোমরা বাবা চাষি?
তা তুমি যাও না আমার দে, ব্যান ধরো, ব্যান ধরো, ব্যান ধরো,
ও হ্যাঁ ধরছি। আমার শ্বশুর মশাই চাষি, তাই আমার বউ দেখো আমাদের বাড়িতে চাষ করছে।
তারপরে ফুল গাছ চাষ, ও মা কুমড়ো গাছ চাষ করেছে।
তো শশাগুলো কত বড় বড় হবে বলো? এই শশাগুলো কত বড় বড় হবে? এ কোথায় উঠেছে? চালে?
তোর মাথা উড়াম।
এই চালার উপরে তুলে দিচ্ছে দেখো, এই দেখো চালার উপরে তুলে দিচ্ছে।
এটা এটা এটার সাথে দিয়ে দিন, এটার সাথে দিয়ে দিন
ওটা সাথে দিয়ে কি হবে? জামা কাপড় রোদ দেবে না?
না, জামা কাপড় দিবি না, এটা আমি এটা লগে এই দে তো, দড়িটা দে তো,
ওই দেখো কি করছে দেখো, কাজ বুদ্ধি দেখো, কাজ দেখেছো? ওই দেখো কাজ দেখো, শুধু বোকা বোকা কাজ করে খালি।
দড়িটা দে, দড়িটা দে। তুমি ঠিক করে দেবে না কি করবো আমি? ঠিক করবো না, বেশ বেশ করবো নাকি?
ধরো দাও।
হুম।
চাটতে হর
ও বাবা,
তো আরো কি কি গাছ লাগিয়েছে তাহলে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো। এই দেখো, এই যে কচু গাছ লাগিয়েছে, এই যে কচু গাছ, ওই যে কুমড়ো গাছ, ঠিক আছে?
বেগুন গাছ
তারপর ফুল গাছ,
এবার এই দেখো বেগুন চারা লাগিয়েছে, এই দেখো বেগুন গাছের চারা, এই দেখো এই যে বেগুন গাছের চারাগুলো লাগিয়েছে, এগুলো সব লাগিয়েছে ওর, মানে আমার শাশুড়ি লাগিয়ে দিয়ে গেছে, আমার বউ এখানে এগুলো সব ঠিক করছে। তো হলে তোমরাও খাবে, তোমাদের বাড়ি, তোমাদের বাড়ি,
দিয়াবে, ফোন করবা, ডেলিভারি বয় দিয়াবে।
তোমাদের যার যার লাগবে বলে দেবে, তোমাদের বাড়িতে চলে যাবে পার্সেল হিসাবে, ঠিক আছে? তো এই দেখো কীভাবে চাষ করতে হয় দেখো, শিখে নাও তোমরা একটু, চাষির মেয়ে বলে কথা।
কসুতা দে, এটা ছিঁড়ে দেবে না, দে কসুতাটা দে তো, বেলেট দে আর কসুতা দে। ওই জানলায় দেখে বেলেট আছে আমার ঘরে জানলায়।
করসুতা, করসুতা, করসুতা মানে আমি জানি না।
বাবা যে জাল মধ্যে যে সেই বসে ধরতে যে সতুটা নিয়েছিল সুতাটা দে, মানে দিতে না, দিতে
এই দেখো গাছ ভ্যানের উপর উঠাই দিছে, দেখেছো?
দিতে লাগবো না, আমি একা খাই। আর বেলে দে, দে আমার কাছে দে, ছুঁড়ে মার,
এই সুতো দিয়ে কি এখন মাছা করবা?
তোর মা তাই দিব।
বাবা তুমি তো অনেক কিছু জানো গো,
আমাদের ঘরে জানলায় দেখ বেলেট আছে,
তুমি তো অনেক কিছু জানো, চাষির মেয়ে বলে কথা।
বেশি ভাবো না।
তোর জামা কাপড়ের গোষ্ঠী মারি আমি।
দেখেছো বন্ধুরা? এই দেখো,
তুই দিবি না ঠিক করে, আমি ঠিক করে নিতে পারি না। দে বেলে দাও,
এই ধরো। তো কীভাবে মাচাটা তৈরি হবে?
দাও না তো কৈফত দিবি না তোমার।
এইভাবে মাচা তৈরি হচ্ছে। যাক, চাষির মেয়ে বিয়ে করে একটা লাভই হলো, আমার সবজি কিনে খেতে হবে না, বাড়িতেই সবজি লাগিয়ে ফেলেছে। চাষির মেয়েকে বিয়ে করার এই একটা মানে লাভ।
দেখো তো মা কত কিছু যে লাগাতো।
দেখতে থাকো শুধু, সেই লেভেলের বুদ্ধি।
আচ্ছা নাই পাকা দি নাই কিছু, কপালের বাড়িতে কোনো কিছু থাকে না।
পাখাটি লাগে তাহলে তোমার বাবারে ফোন করে বলো যে একটা পাখাটি এনে দিতে, মাচা ফাচা করবে, মাচা ফাচা করে নেবা।
আমার বাবা সব করবে, তুই বাঁচবি নষ্ট।
বিরাট ব্যাপার।
তুমি কাপড়ের পাচ্ছি না।
এই দাঁড়া,
কি হয়েছে?
এবার ওই তারের সাথে দিয়ে দাও, ওই যে ইলেকট্রিকের তার আছে না, ওই তারের সাথে বাঁধো দড়িগুলা।
তুই তো চাস আমার মারতে,
মারতে কেন? ওই গাছের দিকে বাইবে, ওই ইলেকট্রিকের তারে তারে বাইবে, তারে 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 বাইবে।
তুই তো চাস আমার মারতে, বুঝে না গেছো?
দাদা মাম্মিকে
ধরো। তো যারা যারা এই শশা, তারপরে চিচিঙ্গা, বেগুন যারা যারা খেতে চাও আমাদের বাড়ি চলে আসো, আর কমেন্টে জানাও, আমরা গিয়ে দিয়ে আসবো তোমাদের, ঠিক আছে? ডেলিভারি।
ডেলিভারি বয় আমার বাবা।
এই তো ভ্যান উল্টে গেছে, এই রে মরেছে রে, এই রে চাষির মেয়ে পড়েছে রে, চাষির মেয়ে ভ্যান উল্টে পড়ে গেছিলো, কিছু করার নেই। তো চলো, একটা দুঃখের বিষয়, এটা বড়ই দুঃখজনক জিনিস যে চাষ করতে এসে এখানে পড়ে যাচ্ছে।
যদি পড়তাম না দেখতি,
এইভাবে চাষ হয় না।
তোর কৈফত দিতে হবে না, চাষ হয় কি হয় না। তোর জ্ঞান দিতে কই নেই।
কি বাবা, কি বুদ্ধি গো!
বুদ্ধি মানে বিশাল বুদ্ধি।
সুতা করে কি করলে?
আর তোমরাও যদি বিয়ে করো, চাষির মেয়ে বিয়ে করবে, তাহলে আর সবজি কিনে খেতে হবে না, এটা একটা ভালো সুবিধা।
যদিও নাপিতের মেয়ে হতো তাও একটা সুবিধা ছিল, চুলদাড়ি কাটতে সেলুনে যেতে হতো না। তো চলো, সেটাও কোনো ব্যাপার না, সেটাও পারে মোটামুটি।
একদিন তো কেটে দিয়েছি,
একদিন আমার চুলদাড়ি কেটে দিয়েছিল, যাক ভালোই হয়েছিল।
টাইট করে ভেতরে ওগুলো কিন্তু নরম হয়।
এই দেখো, এই দেখো বেঁধে দিয়েছে। এই গাছগুলো এখন সব এখান দিয়ে এখান দিয়ে কিন্তু এদিকে উপরে উপরে উঠে ওই তারের উপর উঠবে, ওই তারের উপর উঠবে, তারপরে ও লগা দিয়ে লগা দিয়ে পারবে।
তোর মাথায় উঠবে, তোর মাথায়,
বেগুন গাছগুলো তুলে লাগিয়ে দিও, হ্যাঁ
তোর মাথায়।
বেগুন গাছগুলো তুলে তুলে লাগিয়ে দিও। তো বন্ধুরা চলো, যে সবজি হোক তারপরে তোমাদেরকে আবার দেখাবো, তোমরা খাবে, তোমাদের কাছে পাঠিয়ে দেবো, চিন্তা করো না। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।